এক হিজড়ার কাছে ধরাশায়ী সবাই, ঘটনা কি? অবিশ্বাস্য ঘটনা তো বলতেই হবে, সেই সাথে বলতে হবে চাঞ্চল্যকর ও আলোড়ন সৃষ্টিকারী ঘটনা, তাও আবার সারা দেশের মধ্যে। আটই মে ঝিনাইদহ সদর ও কালীগঞ্জ উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হয়। এ নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান পদে ঝিনাইদহ সদর উপজেলা থেকে চারজন প্রতিদ্বন্দ্বিতা করেন। সেখানে সবাইকে পেছনে ফেলে তাক লাগানো সাফল্য অর্জন করে তৃতীয় লিঙ্গের বর্ষা মীর। তিনি প্রজাপতি প্রতীক নিয়ে বেসরকারিভাবে বিজয়ী হন। এবারই প্রথম না, তবে এ বছরের প্রথম উপজেলা নির্বাচনে সারা দেশের মধ্যে তিনি প্রথম এবং একমাত্র হিজড়া মহিলা ভাইস চেয়ারম্যান হিসাবে বিপুল ভোটের ব্যবধানে জয়লাভ করেন। নির্বাচন কমিশন সূত্রে জানা যায়, বর্ষা মীর মোট ভোট পান চুয়ান্ন হাজার দুইশো অষ্টান্নটি। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বর্তমান মহিলা ভাইস চেয়ারম্যান আরতি দত্ত পান বর্ষার ভোটের অর্ধেকেরও কম, তেইশ হাজার তিনশো বান্ন ভোট। শুধু তাই নয়, নির্বাচন কমিশন সূত্রে এও জানা যায়, সদরে চেয়ারম্যান পদে মিজানুর রহমান মাসুম পঞ্চাশ হাজার একশো সাতচল্লিশ ভোট পেয়ে বেসরকারিভাবে বিজয়ী হন, যা বর্ষা মীরের চেয়ে চার হাজার একশো এগারো ভোট কম। ঘটনা এখানেই শেষ না, আরও আছে। রাত সাড়ে এগারোটায় পূর্ণাঙ্গ ভোটের ফলাফল প্রকাশ করা হয়। বর্ষা যে তিনজনের বিরুদ্ধে লড়াই করেছেন তাদের সম্মিলিত ভোটও বর্ষার ভোটের চেয়ে প্রায় সাড়ে পাঁচ হাজার কম। কি অভাবনীয় সাফল্য! অন্যদিকে তৃতীয় লিঙ্গের বর্ষা মীরের জয়ের খবরে আনন্দ উল্লাসে ফেটে পড়ে তার সমর্থকরা। এ সময় বর্ষা মীর বলেন, এ বিজয় জনগণের, আমি তাদের লোক, তারা আমাকে নির্বাচনে দাঁড় করিয়েছিলেন, তারাই আমাকে এই বিশাল সাফল্য এনে দিয়েছেন। আমি মানুষের জন্য কাজ করতে চাই, আমি সবসময় মানুষের সাথে ছিলাম, আছি, থাকব। উল্লেখ্য, ঝিনাইদহ পৌরসভার চাকলাপাড়ার বাসিন্দা চৌত্রিশ বছরের বর্ষা মীর আলিজান মিয়া আসিয়া খাতুন দম্পতির পাঁচ সন্তানের মধ্যে তিনি পঞ্চম। গত কয়েক বছর ধরে এলাকায় বিভিন্ন সামাজিক কাজকর্ম করেছেন তিনি। আপদে বিপদে মানুষকে সাহায্য করেন, এভাবেই এলাকায় পরিচিত হয়ে ওঠেন তিনি। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, ভালো না লাগলেও কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ।